গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো চলেছি একটা অন্নপ্রাশন বাড়িতে। তো আমার একটা খুড়তুতো মা শাশুড়ির নাতনির আর কি অন্নপ্রাশন হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। তো দেখো এই শাড়িটা পরে নিয়েছি, এই শাড়িটা নতুন কিনেছিলাম আর খুব হালকা করেই সেজেছি একদম, কারণ প্রচণ্ড গরম, তার মধ্যে ওই চোকার টোকার কিছুই পরা যাবে না আর কি। তো যাই হোক, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। দেখো পৌঁছে গেছি অন্নপ্রাশন বাড়িতে। আর এইখানে দেখো বসার জায়গাটা, এখন তো সব জায়গাতেই আর কি বসার জায়গা করে সাজায়, তো সেরকমভাবেই সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। আর এই হলো মেয়ের মা, আর এখানে সকলে আত্মীয়রা বসে আছে। এখানে আমার সব মা শাশুড়ি, তার মেয়েরা, মামি শাশুড়ির মেয়েরা, আমার শাশুড়ি সব বসে বসে গল্প করছে। আর ওদিকে একটা ননদের ছেলেকে আর কি অন্যান্য ননদের আর কি খাইয়ে টাইয়ে দিচ্ছে আর কি। তারপর সবাই মিলে বসে বসে এখানে একটু মজা আনন্দ করছিল। তো মেয়েকে আগে ও ঠাকুমা দাদার সঙ্গে টোটোতে করে পাঠিয়ে দিয়েছিলাম, তারপর ও আগে চলে গিয়েছিল। তারপর পরে আমরা আর কি পৌনে দুটোর সময় করে বেরিয়েছিলাম বাড়ি থেকে। আমি, আমার হাজব্যান্ড আর আমার দেওর, আমার দেওর একটা গাড়িতে, আমি আর আমার হাজব্যান্ড একটা গাড়িতে, মানে বাইকে আর কি গিয়েছিলাম। তো এখানে বিভিন্ন রকম দেখো স্টলও বসেছে। তো এখানে স্টলে রয়েছে দেখো ফুচকা, আর ছিল লস্যি, আর ছিল আইসক্রিম। তো আমি ফুচকাটা খেয়েছি, আর আসার সময় একটা আইসক্রিম খেয়েছি। তো লস্যি খাইনি, আমার ভালো লাগছিল না তাই। আর আমার মেয়ে দেখো এখানে মুখে একেবারে আইসক্রিম মেখে টেকে একাকার হয়ে গেছে। তো আমার মেয়ে তো আবার দুবার খেতে বসেছিলো, দাদা ঠাকুমার সঙ্গে বসে খুব একটা খায়নি, তাই ওকে আবার আমার সাথে একবার বসিয়েছিলাম। তখন আমি কিছুটা ভাত ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপর আমার শ্বশুর শাশুড়ি আগে চলে এসেছিলো, আর আমরা দেখো খেতে বসে গেছি। এই দেখো দীপশ্রী এর অন্নপ্রাশন, মেয়েটার নাম। আর তারপরে বিভিন্ন রকমের এই যে ভেটকি মাছের চপ, আরও সবজির ডাল, শুক্তো, চিকেন, তারপরে মিষ্টি, পায়েস, সব কিছুই ছিল আর কি আয়োজনে। তো সব রকম খাবার দাবার খেলাম। তো তারপরে দেখো একটু নিজেকেও দেখিয়ে দিলাম, খাচ্ছি আর কি। এরকমভাবে ভিডিও করা হয় না, তো ভাবলাম এরকম পোজ দিয়ে দেখি ভিডিও করে কীরকম দেখতে লাগে। তো এইভাবে খাচ্ছিলাম আর কি, একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওদেরকে আর কি বিদায় জানিয়ে আর কি চলে এলাম। তো আসার সময় বলে এলাম যে আসছি। তো দেখো দীপশ্রীকে তো খুবই সুন্দর দেখতে হয়েছে, ওর মা বাবাকে উভয়কেই দেখতে ভালো, যার কারণে ওকেও খুব সুন্দর দেখতে হয়েছে। দেখো খুব ভালো লাগছে দুজনকেই, মা মেয়েকে। ওর বাবাকে আর দেখানো হলো না। আর দেখো আইসক্রিম নিতে গিয়ে তো প্রচণ্ড লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, অনেকক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তবে আইসক্রিমটা পেয়েছি। তারপর দেখো এখানে সামনের যে একটা প্লাকার্ড মতন করেছিল, তারপর গেটের সামনেটা যে সাজিয়েছিল খুব সুন্দর বেলুন টেলুন দিয়ে, আর ওই যে প্লাস্টিকের বিভিন্ন ফুল হয় দিয়ে, তো সব মিলিয়ে বেশ ভালোই আর কি উপভোগ করলাম অনুষ্ঠান বাড়িটা। তো গরম একটু ছিল অবশ্যই, তার মধ্যেও মোটামুটি ভালোই লাগলো। আর তারপরে দেখো এই পুকুরের ধারে বসেই আমরা আইসক্রিম খাচ্ছিলাম। আমার মেয়ে এখনও ওঠেনি আর কি ওখান থেকে, আমি ওর পাশেই বসেছিলাম, ওইখানটা বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। তারপর দেখো আসার পথে আমার দেওরের একটু বাইকটা গন্ডগোল করছিলো, আমার হাজব্যান্ড গেছে ওখানে তার সাথে। আর তো আমরা এখানে একটু রিলস বানাচ্ছিলাম মা মেয়েতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।